মা বাপ ভাই বোন সব তো ইয়া দুর্বিদেশ বাগিয়া যায়, লাভ ম্যারেজ করছে। এক প্রেম ভালোবাসা হয়, মাও মানে না, বাপও মানে না, ভাইও মানে না, বন্ধুও মানে না, দেশও মানে না, সমাজও মানে না। কিতা বলে হে আশিক, হে প্রেমিক। মাত্র কয়েকদিন গেল প্রেম প্রীতিতে দুইজনে একত্রিত হইলা, এর বাদেও কি বলে কিলোর জড়ি বড় আরম্ভ হয়ে গেছে। মজা হইলা কয়েকদিন তাকে, আর সামান্য কয়েকদিন বাদে কিলোর বোঝা পিঠির উপরে তাকে তাইরে মারে হে। মানে এই মাইক দেখতে দেখতে বেরিয়ে এলাকার মানুষে গেছেন তারে খাইছেন নি দিও গিয়ে। ও বেটায় কইছে প্রথম ফিরিতে মজা, দ্বিতীয় পিরিতে সাজা, তৃতীয় পিরিতে রাজা রঙ্গ খুশি বেসুমার। পয়লা কুর ফিরিতিত মজা লাগে, মা বাপ ভাই বোন সব তো ইয়া দুর্বিদেশ বাগিয়া যায়, লাভ ম্যারেজ করছে। যে পরিমাণ মানুষরে মুমিনগুলোরে বেটিন দিয়া শয়তানে নষ্ট করতে পারে, ইলার অন্য কোনো হেকমত দি পারে না। এক নম্বর হইয়া থাকলো সেই দুইটার মাঝে এক নম্বর শয়তানোর পরম জাল হইয়া থাকলো এক নম্বরটার নাম মহিলা অরত, বেপর্দা অরত। বেপর্দে গীত তাকি আপনার কি বলে কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম তাকে না, সখী তোরা প্রেম করিও না। পীড়িত পীড়িত সবাই করে, পীড়িতি সামান্য নয়, কলঙ্কের অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়। অপ্রেমিকে বুঝিবে কি প্রেমিকের বেদনা, প্রেম ভালো না, সখী তোরা প্রেম করিও না। আরে আল্লাহর বন্দে গান বেআব্রু বেহায়াই তাই আপনার প্রেম প্রীতি হয়, ভালোবাসা। ভালোবাসা খানটা কি? ফিরিতিটা কি? প্রথম পিরিতে মজা, দ্বিতীয় পিরিতে সাজা, তৃতীয় পিরিতে রাজা রঙ্গ খুশি বেসুমার। পীড়িতের সেল বুকে যার কলঙ্ক তার অলঙ্কার, কুলমানের বয় নাই তার। যার গলে পীড়িতের ফাঁসি, সে তো সকলের দাসী, লাজ নাই লজ্জা নাই শরম নাই তার। পীড়িতের সেল বুকে যার কলঙ্ক তার অলঙ্কার, কুলমানের বয় নাই তার। যখন আপনার কি বলেন বেপরদাই তা কি প্রেম ভালোবাসা হয়, মাও মানে না, বাপও মানে না, ভাইও মানে না, বন্ধুও মানে না, দেশও মানে না, সমাজও মানে না। কিতা বলে হে আশিক, হে প্রেমিক। মাত্র কয়েকদিন গেল প্রেম প্রীতিতে দুইজনে একত্রিত হইলা, এর বাদেও কি বলে কিলোর জড়ি বড় আরম্ভ হয়ে গেছে। মজা হইলা কয়েকদিন তাকে, আর সামান্য কয়েকদিন বাদে কিলোর বোঝা পিঠির উপরে তাকে তাইরে মারে হে। মানে এই মাইক দেখতে দেখতে বেরিয়ে এলাকার মানুষে গেছেন তারে খাইছেন নি দিও গিয়ে। ও বেটায় কইছে প্রথম ফিরিতে মজা, দ্বিতীয় পিরিতে সাজা, তৃতীয় পিরিতে রাজা রঙ্গ খুশি বেসুমার। পয়লা কুরবিরিতিত মজা লাগে, মা বাপ ভাই বোন সত্য ইয়া দুর্বিদেশ বাগিয়া যায়, লাভ ম্যারেজ করছে। এর বাদে কি বলেন তে আস্তে আস্তে ফিটা খাওয়া দুই গুড় আরম্ভ হইয়া থাকে। তাহলে আখের কি বলেন তে সেই পিড়িতে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিতে পারে। জন্য মুসলমান আল্লাহর বন্দেগান মাতর দিকে দিয়ানো খেয়ালের প্রয়োজন আছে। বালা জিনিস পর্দায় থাকে। পয়লা দেখা ইসলাম মতি থাকছে আপনার ভিতরে, লাল থাকছে বেঙ্গর ভিতরে, কস্তুরি থাকছে মৃগ আপনার কি বলেন তে হরিণীর ভিতরে, হরিণীর শত পর্দার ভিতরে মৃগ নাবি কস্তুরি, আপনার কি বলে কাপনার ভিন্ন পর্দার ভিতরে মতি, আপনার কি বলেন তে বেঙ্গর ভিন্ন পর্দার ভিতরের মধ্যে ইয়া থাকলো লাল। এবার যাই কি সোনা বড় দামি জিনিস, কিন্তু মাটির মধ্যে সোনা না মাটির উপরে সোনা? সোনা মাটির ভিতরে। মাটির রিচার্জ করতে করতে, রিফাইন করতে করতে এমন কিছু পৃথিবীর এমন কিছু জায়গায় মাটি আছে, ওগুলারে মাটির পর্দাটাই বাইর করিয়া শত শত পর্দাটাই বাইর করিয়া রিফাইন করতে করতে মাটির তাকে আপনার কি বলে সোনারে তৈয়ার করি তাকে। মাটির পর্দার ভিতরে সোনা, সোনা বড় মূল্যবান পাথর, তাকে কেন শত শত মাটির পর্দার আড়ালের মধ্যে বাইরে মুসলমান হীরা তামা কাঁসাই যারা আছে সবই তাকে মাটির ভিন্ন পর্দার ভিতরে তার তাকি আনিয়া তারে কি বলে রিফাইনার মাধ্যমে তারে মূল্যবান জোহর বানাইয়া তাকে। এবার আপনার পেট্রোল হোক, এরোপ্লেনের তেল হোক, আর আপনার জাহাজের তেল হোক, আর আপনার কি বলেন তে গাড়ির তেল হোক, যে কোনো ধরনের তেল হোক, যে কোনো ডিপার্টমেন্টের তেল হইয়া তা হোক, তেলটা খানো বলে হাজার হাজার পর্দার নিচে, হাজারে হাজার পর্দার নিচে তেলটা কুঞ্জা তেল বড় মূল্যবান তেল ছাড়া এরোপ্লেন চলে না, তেল ছাড়া জাহাজটা চালানি যার না, তেল ছাড়া আপনার ট্রেন বা মোটর গাড়ি চালানি যার না। যদিও নয়া আবিষ্কারর আগে তাকি আপনার কি বলে তেলেরই প্রয়োজনটা ছিল। তেলটা কই তাকি বাইর করে বলে পানি তাকি, তেল পানির তল তাকি, মাটির তল তাকি, হাজার হাজার ফুট মাটির তল পানির তল তাকি আপনার কি বলে সেই দ্রব্যটা উঠাইয়া ভিন্ন ভিন্ন রিফাইনার মেশিনের মাধ্যমে আবার রিফাইন রিফাইন করতে করতে ও আপনার ইয়ার তেল পর্যন্ত আপনার হইতে আছে, যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো যত বালা জিনিস তত পর্দার ভিতরে থাকে। তেলের জন্য বিশ্ব পাগল, তেল লাগে বিশ্ব পাগল, কিন্তু এই তেল এক পর্দায় নয়, দুই পর্দায় নয়, শত শত পর্দার আড়ালে আল্লাহ লুকায়িত রাখছে। শিকারি আপনার তালাশ করিয়া সেই তেল বাইর করিয়া আপনার কি বলে এরোপ্লেন চালাইতে আছে। আমার ভাইয়েরা বুজুর্গেরা, এবারে লক্ষ্য রাখো, আপনার সাধারণ গাড়ি যাইতে হইলে সাধারণ তেল চলে, সাধারণ তেলে ডিজেলে সাধারণ গাড়ি চলে, বাড়া তার কম।
যেন পেট্রোল গাড়ির ভাড়া এক হাজার, ইনো সেম ডিজেলের গাড়ি হইলে তান ভাড়া নয়শো, একশো কমছে, তেলের বাড়ি একশো কমে গেছে। যেখানে আপনার কি উন্নত মানের তেল যা চলছে তাকে উন্নত মানের তেলে এখন আপনার দশ কিলোমিটার যাইতে হইলে গাড়িয়ে গেছলাই, সাধারণ পেট্রোলের দামর গাড়িয়ে গেছলাই এক হাজার ভাড়া নিছিল। এখন বালা তেলে আপনার যা চলে লড়সড় করে না, তেলের দাম ডবল হয়ে গেছে, দুই হাজারের নিচে হয় না। এরোপ্লেনে যাইতেও মাত্র দশ কিলোমিটার, মূল্যবান দাম তাকি দামর তেল তার মাঝে ব্যবহার হইয়া থাকে। এখন আর এক হাজারে নিব না প্লেনে, আপনার কি বলে তিন হাজার টাকা তার দাম উঠিছে। যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো জিনিস যত পর্দায় থাকে দাম তার যত বেশ হইয়া থাকে, আর দাম যত বেশ হয় তত সুখ শান্তিটা আপনার কি বলে বেশ হইয়া থাকে। ডিজেল গাড়ি চলতে যে আরাম তার তাকি জাজিল আরাম হইল পেট্রোলের গাড়ি, হিকান তাকি আরাম হইল জাজ আপনার তার মাঝে লড়সন নাই আরাম বাড়িছে। ইকান তাকি আরাম হইল হাওয়ার গাড়ি, যত দামর তেল হইছে যত আপনার তত বেশি আরামটা বেশ হইছে। মা বোন যত পর্দার আড়ালে আইব তত বেশি আপনার স্বামী বাবা ভাই সন্তানের দামটা বেশ শান্তি এবং দামটা বেশ হইব। এজন্য মুসলমান আল্লাহ যাতে চায় না দুনিয়ার কোনো মা বোন দুজকের মধ্যে জলকুয়া, স্বামী দুজকের মধ্যে জলকুয়া। একজন মহিলা যদি বেপর্দা হয় চার পুরুষকে দুজকের মধ্যে লইয়া যায়, এক বেটির বেপর্দা ইয়ে চার বেটা হইবা দুজক দুজকি চারজন খেয়ে। সকল ভয়লা মেয়েটা বাবার বাড়ি আছে না? না বাবার বাড়ি বারো তেরো বছর মেয়েটা বালিক, আঠারো উনিশের আগে সাধারণ বিয়া শাদী হয় না। যতদিন পর্যন্ত বাবার বাড়ি থাকলো আর বেআব্রু বেহে যাব ইয়া চললো, যদি বাবারই হালতে মারা যায় বাবা গার্জেন মেয়েটার সতর্ক নে না, ধর্মজ্ঞান শিখায় না, আদর্শ চরিত্রের ভিতরে মেরে আনার চেষ্টা করে না, মেয়ে চলবো বেপর্দা হইয়া, তাই আপনার এই মেয়ের কারণে গার্জেন বাবা হইবা দুজকি। সতর্কতা নেই, বুঝাই ভিন্ন কথা, কোনো সতর্ক নাই। ফুড়িয়ে সার মেয়ে সার ইচ্ছা খুশি চলতো, ও আপনি ইচ্ছা খুশি চলার উপরে স্বাধীনতা দিলেইছেন, কোনো সতর্ক নিন না। যদি আপনি এই সময় মারা যান তাহলে আপনার জন্য ইয়া থাকলো দুজক, ফুড়িয়ে বাবারে দুজক কি বানাইছেন। দুই নম্বর ইয়া থাকলো কি আপনার ভাই, বাইরে দুজক কি বানায় কেমনে? হে আল্লাহর বন্দেগান, বাবা নাই ভাই পরিবারের গার্জেন, বাইয়ের জিম্মায় বইন আছে যৌবনের সময়, বেপর্দা বেহায়া হইয়া চলে, বাইয়ে সতর্কতা নে না, কোরআন হাদিস বুঝায় না, সতর্কতা নে না, বনির সোলার উরে বাই খুশ রাজি হইয়া থাকে, তাহলে এমন বাইরে মামলার কি বলেন তে বনির কারণে দুজক বাই দুজকের মধ্যে যাইবা বেলা তো বাই মরলে। তিন নম্বর দানে দুজকের মধ্যে একজন মহিলায় লইয়া যায়, দাম্পত্য জীবনে সামনার কি বলে বিবাহ আঙ্গিনায় বিবাহ আবদ্ধ হইয়া থাকে, স্বামীর সংসার হওয়ার বাদে স্ত্রী যদি বেপর্দা বেহায়া বেআব্রু হইয়া চলে আর স্বামী তারে সতর্ক করে না, কোরআন হাদিস বুঝায় না, স্ত্রীর বেহায়া এই চলাটা স্বামীর পছন্দ হইয়া থাকে, এমতা চলা অবস্থায় যদি বেলা তৌবায় স্বামী সাপ মারা যায়, বিবির অপরাধের দায় আপনার কবরের মধ্যে আযাব হবে।
নিচে নি স্বামীরে আপনার দুজখের মধ্যে। চার নম্বর নিব খারে বলে সন্তানাদি, আপনার ছেলে যখন উপযুক্ত মায়ের ভরণ পোষণ ছেলে আপনার দিয়া থাকে, যদি এখন মাই বেপর্দা বেহায়া বেআব্রু হইয়া চলইন আর উপযুক্ত ছেলে মারে বুঝায় না, শরীয়ত তো আপনার বুঝায় না, সতর্কতা নে না, মায়ের বেআব্রু বেহায়া বেপর্দা চলাটা ছেলের পছন্দ হইয়া থাকে, এমন চলার সময় যদি ছেলে মারা যায়, বেলা তওবায় মরে, তাহলে ছেলে মায়ের কারণে দুজখের আযাব কবর ভোগ করতে হবে। মহিলা একজন দুজখ কজন রে নিচে বলে চারজন রে, তোমার কারণে আমি দুজখ জ্বলতাম, এটা কোনো অবস্থায় মানা যায় না। এই দুনিয়ার সাজা হইয়া থাকলো দোষী যে তারে দোষের সাজা দেওয়া হয়, যদি দোষী বাগি যায় গিয়া তাহলে দোষীরে দর পাকড় করবার লাগি দোষীর আত্মীয় স্বজন রে কত সময় জেল নে নিনা না। দোষ করছে ফুয়ায়, মার্ডার করছে ছেলে, এখন মার্ডার করিয়া বাগি গেছে গিয়া, কোনো বাকির পুলিশে পান না। উপরে তাকি আপনার সরকার পক্ষ তাকি যদি বেশ গরম পানি পড়ে থানার উপরে, তখন থানায় কিতা করে? তখন থানায় আইয়া আপনার ওই আসামির বাপ পাউক আর বাই পাউক, নাতি পাউক আর পন্থী পাউক, জানে ভাই দরিয়া নিয়া কো থানার মধ্যে রাখে। অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আসামি দিবে না ততদিন পর্যন্ত তোমার ফলনারে কারাগার তাই ছাড়া হবে না। দুনিয়ার আইন যদি এমন হইয়া থাকে, দোষিয়ে দোষ করি বাগি গেলে এই দোষীর আত্মীয় স্বজনে দুনিয়ার জেল খাটা লাগে। আল্লাহর আইন অমান্য করিয়া যদি মহিলা চলে আর তাই আত্মীয় স্বজন গার্জেন পক্ষ আপনার সতর্কতা নে না, তাহলে এই আওরতর অপরাধের দায়ভার কবরের আযাব দিয়ে আল্লাহ কি বলেন তে কর্তৃপক্ষ করে করে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। এখন আবারও আসছি আপনার সামনে পাক কালামে করিম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাত। কোরআনে করিম আপনার সামনে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আওরত হলরে আপনার আদেশ করলা, হে আওরত হল গরর ভিতরে আবদ্ধ থাকো, হায়া পর্দায় গরর ভিতরে থাকো, জেহালতর চাল চলন গ্রহণ করিও না। কেননা জেহালতের সময় তোমাদের বড় কষ্ট হয়ে গেছে, তোমাদের জাতির বড় কষ্ট হয়ে গেছে। নিজের দাম তোমাদের জেহালতের যুগে ছিল না, পর্দার ফলে তোমাদের দাম হইছে ইমান ও পর্দায়। তাই তোমরা তোমাদের দাম রে রক্ষা করো, কম দাম যাইও না। আমার ভাই হল, বুজুর্গ হল, মাতর মায় খেয়াল করো, আল্লাহর যাতে খেনে আপনার পর্দার আদেশটা করে আবারও বালা করি চাও। মানুষে আপনার যে কোনো বালা জিনিসের প্রতি মানুষের লোভ যায়নি না না। ফুল দেখলে বাচ্চারাও আপনার ফুল দিয়ে খেলতে চায়, জোয়ানরাও ফুলের সুগন্ধি নিতে চায়, মুরব্বীরাও ফুলের বাইদি চাইয়া মনরে আপনার শান্তি বানায়। ফুলের প্রতি প্রত্যেকের আকর্ষণ আছে, পুরুষ হোক কিবা নারী, ফুলের প্রতি আকর্ষণ আছে, ফুল বাগান সবে ভালোবাসে। ঠিক ফুলের মতো ইয়া থাকলো যৌবনের বাগান। যৌবনের সময় যুবতীর প্রতি প্রত্যেক মানুষের কমই বেশি লোভ আছে। নিজের বউ তাকি পরের বউ সুন্দর দেখতে আপনার আকর্ষণ লাগে, ভালো লাগে। নিজের বিবি গরর মাঝে নোংরা পরিবেশে তাকে আত ময়লা, নৌকো ময়লা, চৌকো ময়লা, খানো ময়লা, দাঁতো ময়লা, কাপড় ময়লা, মাথো ময়লা, সবটা এক ব্যতিক্রমী। যখন গড় তাকি বারইয়া কোথায় যায়, আমরা মা বোন বেশিরভাগ ফরির রূপ ধরইনি না না, চকুর উপরে ব্রু কাজল মারছে, চকুর উপরে কাজল, চৌকো মারছে আপনার কি সুরমা, উপরের বুড়িত মারছে কাজল, টুটো মারছে টুট পালিশ, আপনার গালো মারছে গাল পালিশ, বালা করি সব কিছু আলিশ পালিশ করিয়া সুন্দর কাপড় পিন্দিয়া, আত মুখ বালা করি সোফা করিয়া, নখ বালা করি কাটিয়া মূর্তির মতো হইছে না না। গরর মাই, গরর বইন, গরর স্ত্রী বেশিরভাগ তাকে আপনার এক নোংরা অবস্থায়, আবর্জনা অবস্থায়, সাফ সাফাই কম। সাফ সাফাই আল্লাহর দোস্ত, আর না বাকইয়া তাক লগিব পবিত্রতা শয়তানোর দোস্ত। বউ যত সাফ সাফা হইব, বোন যত সাফ সাফ হইব, মা যত সাফ সাফ হইবা, তত বেশি খয়ের বরকত রহমত গরর মধ্যে হইব। যত আবর্জনা যুক্ত হইবা তত খয়ের বরকত হরব এবং হিংসা অন্তরের মধ্যে ঘৃণা সৃষ্টি হইব। পবিত্রতা তাকি পাক, পবিত্রতা তাকি মহব্বত সৃষ্টি হয়, অপবিত্র না পাকি তাকি ঘৃণা সৃষ্টি হয়। বউয়ে মায়ে বইনে যখন সারা নাফাক হালতে চলইন, অপবিত্র চলইন, ময়লমুক্ত অবস্থায় চলইন, তখন ইবাই মন যায় না। বাড়িটা কি যখন আমার মা ও কুয়া, বই কুয়া, বউ ও কুয়া, ফুড়ি ও কুয়া, যৌবনের সময় কাজল লাগাইয়া, আবরু লাগাইয়া, আপনার সুরমা লাগাইয়া, অন্যান্য টুট পালিশে, নখ পালিশে, দাঁত পালিশে সারা লাগাইয়া, সুন্দর শাড়ি ফিন্দিয়া, আপনার নেকাব না লাগাইয়া, বুর্গা না ফিন্দিয়া, গড় তাকি বারোইয়া যার ফরির মতো বেটি নাই। গরর অন্যরে দেখলে বমির বাপ করে, মাইর বাই চাইতেও বুড়া লাগে, বনির বাই চাইতেও বুড়া লাগে। ও যে বেটি যার যে সার বউ, যে সার বইন, জানে টানছে নানি চাওয়ার লাগি, আফসোস আইছে নানি। তেঁতুল গাছের তলে গেলে অটোমেটিক কি আয় বলে মুখ রস হয়ে যায়। একজন মানুষে যদি ও জমাতর মাঝখানো খাসা তেঁতুল তুলা লবণ দি খায়, কেউ চাওয়া লাগতো না, সবর মুখ রস হয়ে যাব, সবর মুখ রসাল হয়ে যায়। সাধারণ যদি দুই পয়সার তেঁতুল গুণ থাকে মজলিসের মাঝখানো খাইলে যতই দেখুন যতই চাইন সবর মুখ রসাল হইয়া থাকে। বেপর্দা আওরত যখন রাস্তা বাইদি যায়, আমার মতো খবিস যত আছেন সারারে আপনার কি বলে ব্যতিক্রম করিয়া থাকে। চাইছিল একবার ফিরিয়া চা, হায় রে আমার যদি বউ লইতো খোলা বাজারও কই না তো মনে মনে কর, দুনিয়ার সব মানুষের বেঠিন সুন্দর সুন্দর, আমার কপাল মনে মনে করতো। সারাই না কইলে কিছু মানুষে খরনি না না, ওতার লাগি শরীয়তর আইন হইয়া থাকলো তোমার বালা জিনিস পরর লোভ ফালাইও না। তোমার বালা বিবি, তোমার বালা সুন্দরী মা, তোমার বালা সুন্দরী বোন, তোমার সুন্দরী মেয়ে, ওরারে পরর লোভর মধ্যে ফালাইও না।